গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত। গুরাসের আজকেই হলো মানে আমাদের এখানের শেষ সকাল, শেষ দিন। আর আজকের সকালটার একটা আমেজটাই অসাধারণ। চারিদিকে রোদ ঝলমল করছে আর একদম সেই দূর থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। মানে অদ্ভুত একটা সুন্দর এক্সপিরিয়েন্স। আর সকালবেলার যে একটা আমেজ, রোদ আর ঠান্ডার যে একটা মিলন, সেইটা এত সুন্দর লাগছে মানে বলে বোঝানো যাবে না। আর চারিদিকে ক্যাম্পের ওপরে, ক্যাম্পের চারধারে আলো একটা কিন্তু সুন্দর ঝলমল করছে সূর্যের আলোয়। আর এখানে এই আকাশের ওপরে হঠাৎ দেখি পাজা পাজা মেঘগুলো কেমন ঢেউয়ের আকারে রয়েছে। আর এই মেঘগুলো কিন্তু অনবরত ধীরে ধীরে বয়ে চলেছে। আর এই মানে বয়ে চলাটা এত সুন্দর লাগছে দেখতে, বলে বোঝানো যাবে না। সকাল সকাল একদম উঠেই আমি কিন্তু চারধারটায় একটু ঘুরে বেড়াচ্ছি, কেননা আজকেই শেষ দিন। এটা ভাবলেই মনটা খুবই খারাপ লাগছে যে আজকে সকালেই বেরিয়ে যাব। আর সকাল সকাল অর্ণবের দেওয়া গরম লেমন গ্রাস দিয়ে বানানো লিকার চা অসাধারণ খেতে। আর এই শীতের মরশুমে এরম একটা লিকার চা পেলে তো কথাই নেই। তো আমার বর তো চাটা হাতে নিয়ে চলেই এলো। আর এদিকে আমি একটু চারপাশগুলো ঘুরে ঘুরে দেখে নিচ্ছি, কেননা আবার কবে আসতে পারবো না পারবো জানি না আমরা, কিন্তু এই যে স্মৃতিগুলো, এই যে দিনগুলো এত সুন্দর কাটালাম দিনটা, তো সেই স্মৃতিটাকেই মনে রেখে যেতে থাকবো। আর এদিকে দেখো মেঘটা কীরকম হালকা হালকা করে এগিয়ে চলেছে, এটা কিন্তু একটু তোমরা ভালোভাবে লক্ষ্য করলে তবেই দেখতে পারবে। তবে অর্ণব বলল এর থেকেও নাকি অনেক জোরে মেঘগুলো এগোয়, সেটাও দেখা যায়, তবে আমরা এটুকুই দেখতে পেরেছি।
এখন দেখো স্কোয়াশ পাড়া হচ্ছে, এই পড়লো, এই টপা টপ পড়ছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, গায়ে কাটাগুলো খুব ইয়ে হয় কিন্তু স্বাদ হয়।
কাটা হলেই স্বাদ হয়।
হ্যাঁ একদম স্বাদ নেই।
কলকাতা স্কোয়াশ এগুলো
আর ও আমার রান্নার দোষ দিচ্ছে, কিন্তু বেসিক্যালি স্বাদ থাকে না রে ওগুলোর, কেমন যেন জলসা জলসা কিরম লাগে।
হ্যাঁ, জলসা মতো কি যেন পচে পচে মতো লাগছে।
হ্যাঁ ওইগুলো ওখানকার তো বিচ্ছিরি না, ইয়ে দিয়ে করে। এই আমি যাব,
কালকে যেটা বানানো হয়েছিল না,
তুই রেসিপিটা আমাকে বলে দিস। ওই কি যেন বললি, রসুন দিলি আর কি যেন পাঁচ ফোড়ন। হ্যাঁ বেটে না, রসুন আর পাঁচ ফোড়নটা কি বেটে?
এমনি কি পাঁচফোড়ন বাটে?
তাহলে আর সাদা সাদা ওই যে একটা গ্রেভি গ্রেভি ছিল, ওটা কিসের ছিল?
ওটা তো কাঁচকলা দিয়েছি তাই,
কাঁচকলার জন্য মাখা মাখা ব্যাপারটা এসছে।
না তাহলে এই হোয়াইট টেক্সচারটা কি করে এলো?
কাঁচকলার জন্য।
কাঁচকলার জন্য? তাহলে আমাদের ওখানে কাঁচকলা তাহলে কালো হয়ে যায় কেন?
কাঁচকলা দিলে কালো হয়ে যায়, সিরিয়াসলি
না, কাঁচকলা
নর্থ বেঙ্গলে কাঁচকলা মানে কিন্তু ফর্সা নাকি কিসের জন্য?
হ্যাঁ, সাদা সাদা দেখলি না ভিতরে।
আমাদের তাহলে সাউথ বেঙ্গলে কাঁচকলা মারলেই কালো হয়ে যায়।
কালো। হ্যাঁ হুম। আচ্ছা, আর তুই ঘিটা দেখিস যদি ওরা আসে তো।
মানুষজন আসে যদি সবাই টাকা তো
হ্যাঁ আর তুই আমারে লঙ্কা দিস একটু,
কাঁচের বোতল নিস না, আগে বলে
কাঁচা লঙ্কা আছে নাকি কটা? কাঁচা লঙ্কা কটা দিস, আর এখান দিয়ে একটা আমি পাকা লঙ্কা নেব।
মানে পাতা পাতা তুলতে গিয়ে
ও হ্যাঁ হ্যাঁ,
লেমন পাতাটা
ওটা একটা কাগজে নিয়ে নিস লেমন গ্রাসটা, নাহলে শালা হ্যাঁ অসুবিধা নেই না, কোথায় তারপর হারিয়ে যাবে আর খুঁজে পাবো না, ঘাস তো।
শুকিয়ে গেলেও কোনো অসুবিধা নেই।
এটা কাগজে দিয়ে দিলাম, ব্যাগে ঢুকে নিলাম।
হ্যাঁ
আর যতগুলো নেওয়ার জিনিস
এই লঙ্কার দানা আমি আমাদের বাড়িতে পুঁতে দেবো মাটিতে,
পুঁতবি হবে, তবে এরকম হয়তো গন্ধ হবে না, হবে।
গন্ধ না হলেও ঝালটা পাবো।
হ্যাঁ, ঝালটা হবে।
এখানে তো আলাদা একটা ইয়ে। হ্যাঁ ওটা কাঁচা চায়ের জন্যই এটা বেসিক্যালি, আমরা লিকার চাই তো খাই, তো একটু দিয়ে দিলে হেভি লাগবে।
এটা কাঁচা
একটু গোলমরিচ আর এটা দিলেই টেস্ট
চলো, এটা শালা কি গন্ধ এই লেমন গ্রাস।
মারাত্মক।
আর এখানে তো দেখছি প্লাস্টিকের বোতলে এইটা আছে।
কোন সাইজ পছন্দ?
আমি তো বড় সাইজ পছন্দ, কিন্তু এইটাই একটাই আছে রে প্লাস্টিকের বোতলে।
কেন ওই তো আরো প্লাস্টিক নীল ঢাকনা দেখ, কত বড় সাইজ।
ও আচ্ছা আচ্ছা, কত করে বেচিস এগুলো?
এগুলো 150, এগুলো 250, এগুলো 250, কিন্তু লঙ্কা কম আছে কৌটোর জন্য।
হ্যাঁ, আর এটা
এগুলো 200, ওই 150ই ধর না, ওইটা সাইজের, এটা সাইজেরই আছে 150।
ও 150 200 তাই তো?
এগুলো
হ্যাঁ
মোটামুটি ধর
তুই কি নিবি নাকি?
হ্যাঁ,
36, 36 37টা মতো লঙ্কা আছে।
নিয়ে নে একটা। এটা কি আচার দিয়ে বানানো হয়েছে নাকি?
কিচ্ছু কিছু না, ওই একটা করে নিবি।
ওই হ্যাঁ,
দাঁড়া আমি ভালো কৌটো দেখে দিচ্ছি। ওইটা ভালো না, এগুলো ভালো না, উপরে দু তিনটে বাজে আছে। তুই কোনটা নিবি আগে দে আমার কাছে।
এইটা নেব, আর এটা ভাল লাগছে।
যা আগে
না, ওটা পড়ে গেল তো, বাজে ছিল ওটা।
বাজে না রে বোকা, কাঁচা ওটা বাজে না, কাঁচা
ওটা কাঁচা।
ও
বাজে নাকি? এই বাবা, এটা ভিডিও হয়েছে নাকি?
একটু দেশি টাচ না থাকলে হবে
ঠিক আছে রে,
এই হাতে
কি করে?
নাহলে বন্ধু বললে ভাববে কি করে?
হাতে ই করিস না, হাতে হাতে কি বলে, এটা পড়া পড়বে না,
হ্যাঁ ঠিক আছে।
তাও আমি এটা প্লাস্টিকে দিয়ে দিচ্ছি বেঁধে।
কোথায় ছিলে তুমি? কোথায় ছিলে? হ্যাঁ বলছি বাবা, সোনা বাবা, সোনা বাবা তো কোথায় ছিল গো রাত্রিবেলায়? রাত্রিবেলা কোথায় ছিলে? বুঝছো। ফাইনালি আমরা রেডি হয়ে গেলাম আর টেন্টটা এখন ক্যাম্পটা ছেড়ে দিচ্ছি, মানে ক্যাম্প না টেন্টটা ছেড়ে দিচ্ছি। সমস্ত জামা কাপড় সব গুছিয়ে নিলাম। আর এদিকে অর্ণব আমাদের জন্য দারুণ একটা ব্রেকফাস্ট রেডি করেছে।
দারুণ হয়েছে।
আস্তে আস্তে সময়টা এগিয়েই এলো আর ঘড়িতে ঠিক 9টা বাজে। আর এই টাইমে আমরা এখন ক্যাম্পটা ছেড়ে দেবো। তাই ফাইনাল মানে যাওয়ার আগে একটু চারপাশটা ঘুরে দেখে নিচ্ছি আর এই প্রকৃতির কিছুটা ছোঁয়া নিয়ে নিচ্ছি আর প্রকৃতিটাকে একটু শেষবারের মতন ফিল করে নিচ্ছি।
হ্যাঁ।
কি সুন্দর লাগছে আকাশটা।
অভিমান করেছো? মনে রাখবো তোমার সারা জীবন। হ্যাঁ, তো কত ভালোবাসি।
ওরই মেয়ে, ওই যে ভাল্লুকের বাচ্চাটা, ওরই মেয়ে।
হ্যাঁ, ও বাবা তো, ও বাবা তো গো, চোখ বন্ধ হয়ে যাচ্ছে গো।
ওর ফেভারিট জায়গা হলো এইটা।
হ্যাঁ, আমি তো আমাদের চাললি এখানটা এরকম করলে ও তো বাবাটা।
আর ওই ব্রাউনটার হলো পেটে, কিছু হলেই পেট উল্টে দেবে।
হ্যাঁ, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা, সোনা, আমার মনে রাখবি তো? মনে রাখবি, ঠিক আছে? হ্যাঁ, পরের জন্মে যাতে আবার ঘরে আসতে পারি।
ফাইনালি আমরা ক্যাম্পটা ছেড়ে দিলাম। আর ক্যাম্পে গাড়ি চলে এসেছিলো, রিজার্ভ গাড়ি। তো আমরা গাড়িতে উঠে গেছি আর গাড়ি কিন্তু ঠিক ক্যাম্পের ওপর থেকে নিচের দিকে নামতে শুরু করেছে। আর তবে আমাদের ক্যাম্পের সাত তো ছুটেছে, কিন্তু অর্ণব কিন্তু আমাদের সাথেই রয়েছে। কেননা অর্ণবের বেশ কিছু মাসকাবারি তোলার ছিল, কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, তো সেই জন্য ও আমাদের সাথেই উদলাবাড়ি অবধি যাবে গাড়ি করে। তো যাই হোক, অর্ণব সাথে আছে, তো ওই জন্য মনটাও একটু ভালো রয়েছে। মানে একদম ছেড়ে দিয়ে মনটা খুব খারাপ লাগছিল। যাই হোক, চলো আমরা সব একসাথেই চলে যাচ্ছি উদলাবাড়ির দিকে।
मलाई जुत्ती हानेको भिरेर फर्किएरै जाओस्, देखाइ हिँड्ने देखाइ हिँड्ने तेरा टाढै तर्की जाओस्। रुखको खेती धमिराले खाओस्, मलाई छोरी अर्कै हिँड्ने तेरा आँखै रुकुमै कोटा, रुकुमै कोटा, रुकुमै कोटा, रुकुमै कोटा, राम्ररी हेर न छैन केहीमा कोटा, राम्ररी हेर न छैन केहीमा कोटा, रुकुमै कोटा, रुकुमै कोटा, रुकुमै कोटा, रुकुमै कोटा, राम्ररी हेर न छैन केहीमा कोटा, राम्ररी हेर न छैन केहीमा कोटा।
তোমরা কিন্তু এতক্ষণ একটা সুন্দর নেপালি গান শুনলে। আসলে এই গাড়িটায় যেখানে আমরা যে গাড়িটায় রিজার্ভ করেছিলাম, তো সেই গাড়িতেই ওই গ্রামেরই কিছু বাচ্চা বাচ্চা মেয়ে, ওদের হার্ডলি 15-16 বছর বয়স হবে, তো ওরা নাকি ঠিক শনিবার বা রোববার করে বেরিয়ে পড়ে, গাড়ি করে চলে যায় একদম উদলাবাড়ির দিকে, শিলিগুড়ির দিকে। ওরা নাকি উইকেন্ড ট্রিপ করে, মানে চারিদিক ঘুরে টুরে একদম সেই সন্ধ্যাবেলা আবার এই গাড়িতেই ওরা ফিরে চলে আসবে। মানে এই জিনিসটা কিন্তু দারুণ, মানে ওদের গ্রামে তো আর মনোরঞ্জনের কিছু নেই, তো ওরা কিন্তু নিজেদেরকে এইভাবেই মনোরঞ্জিত করে। মানে ঠিক উইকেন্ড হলেই ওরা নিজেরা নিজেরা একটা ছোটোখাটো ট্রিপ করে নেয়, যে চারপাশটা ঘোরা, এরম গান করবে, গান করতে করতে গাড়ি করে যাবে। আর সত্যি মানে এত সুন্দর লাগছিল, একটা পাহাড়ি গন্ধ চারপাশে, আর এইরকম একটা গান শোনা যাচ্ছিল, দারুণ কিন্তু মজা হচ্ছিল। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম উদলাবাড়ি। আর এখান থেকে আমার হাজব্যান্ড দেখো খোঁজাখুঁজি করছে যে একটা বাস পাওয়ার জন্য। আমরা অনেক রকমভাবে ব্রেক করে করে গেছি। তো এখান থেকে আমরা যে বাসটায় গেছি সেই বাসটা আমাদের নিয়ে গেছে প্রথম হচ্ছে ইয়েতে শিলিগুড়ি। তো শিলিগুড়ির বাসে উঠে বেশ গরম গরম কাঁচা ছোলা মাখা খেয়ে নিচ্ছি। আর এরপরে এই বাস থেকে নেমে, শিলিগুড়ির বাস থেকে নেমে আমরা কিন্তু আরেকটা বাসে উঠে গেছিলাম, যেটা যাবে হচ্ছে রায়গঞ্জ। তো রায়গঞ্জ যাওয়ার এই বাসে যেতে যেতে দেখছি দেখো কত সর্ষে ক্ষেত, আর হলুদ হলুদ ফুলে মানে পুরো ধানি জমিগুলো দেখো পুরো একদম সর্ষেতে, মানে সর্ষে ফুলের ইয়েতে পুরো ছেয়ে গেছে। কি সুন্দর লাগছিল। সেই জন্য যতটা পেরেছি আমি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। হাইওয়ের ওপর দিয়ে যেহেতু বাসটা যাচ্ছিল, আর দেখো চারিপাশে কত সুন্দর লাগছে, হলুদ হলুদ পুরো সর্ষে ফুলে ভরে গেছে। তো এইভাবে আস্তে আস্তে পৌঁছে গেলাম। গিয়ে বাড়ি গিয়ে কিন্তু আমরা একটুও রেস্ট নিতে পারিনি, জাস্ট তাড়াতাড়ি করে লাগেজ গুছিয়েই আমরা কিন্তু কালিয়াগঞ্জ থেকে ট্রেনে উঠে গেছিলাম, আর ট্রেনে করে কিন্তু ডাইরেক্ট বাড়ি। তো আপাতত আমার হাজব্যান্ড বিছানাটা যেভাবে গুছিয়ে নেয় সুন্দর করে ট্রেনের মধ্যে, আমার বিছানাটা সেইভাবেই পেতে সুন্দর করে গুছিয়ে দিচ্ছে শোবার জন্য, কেননা এত জার্নির পর কিন্তু আমরা এতটুকু রেস্ট পাইনি, একটু ঘুমোতে পারিনি, তাই আর দেরি করব না, ঝটপট ঘুমিয়ে পড়ব। আর সকাল হলেই একদম বাড়ি। চলো তাহলে দেখতে থাকো। আর ফাইনালি আমরা ভোরবেলায় নেমে উঠে গেলাম একটা ট্যাক্সিতে। তো ট্যাক্সিতে উঠে আমরা কিন্তু পৌঁছে যাচ্ছি এবার বাড়ি। আর এদিকে এই দেখে দেখো সুশান্তও রয়েছে, আমরাও রয়েছি। তো বাড়ির দিকে চলে যাচ্ছি। এখন অপেক্ষা চার্লি কি করে।
চার্লি, আমরা এসে গেছি। শুনতে পাচ্ছ? সন্তু, সন্তু, ও বাবা।
হ্যাঁ, কাকে ধরবে বুঝে উঠতে পারছে না, পাপার কাছে যাবে না মার কাছে যাবে বুঝে উঠতে পারছে না, দুদিকে দৌড়াদৌড়ি করছে।
মামা, মামা, মামা।
ওদিকে ওকেও দেখছে, এদিকে একে।
আয়, উঠে আয়।
দুদিকে দৌড়াচ্ছে, কি করবে বুঝে উঠতে পারছে না। বলছে, যা ঘুম থেকে উঠেই ধামাকা।
হ্যাঁ, তুই বাইরে ইয়ে কর, আমি এই তো নেবো তো অ্যাড্রেসটা।
ওসব ছাড়ো, ওসব ছাড়ো।
কি হয়েছে তোর? হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ।
কুচু, গুচু, তুমি আমায় মিস করেছো বাবা?
তো ফাইনালি বাড়ি চলে এলাম। আর সাথে কি কি নিয়ে এলাম দেখো, ভর্তি ভর্তি টমেটো, কালিয়াগঞ্জে 10 টাকা কিলো পেয়েছিলাম। আর এই হচ্ছে বেঘরের বেগুন, তো বেশ কিছুটা নিয়ে নিয়েছি। খুব বিখ্যাত ওখানকার বেঘরের বেগুনগুলো, এই বড় বড়। তো বেগুনও অনেকটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি টমেটো। আর এই দিকে দেখো আমার ঘরে এসেই গাঁদা ফুলটা ফুটেছে দেখে খুব মনটা খুশি হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগকে অনেক অনেক ভালোবেসো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আজকের দিনের মতন টাটা, সবাই ভালো থেকো।